আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো যারা HSC-26 batch রয়েছে, অর্থাৎ যারা 2026 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হতে যাচ্ছে। অর্থাৎ তোমরা কিভাবে প্রস্তুতি নিলে তোমরা অ্যাডমিশন টেস্টও ভালো করবে, একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং তোমাদের এইচএসসি পরীক্ষার মধ্যে তুমি একটি জিপিএ 5 বা গোল্ডেন কিভাবে পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। কয়েকটা বিষয়কে আমরা এখানে কেন্দ্র করে কথা বলবো এবং তোমরা যদি দেখো আমাদের চ্যানেলটা, সেখানে দেখতে পারবা যে আমরা অ্যাডমিশন নিয়ে কাজ করি। তো যখন তোমরা এই চ্যানেলের সাথে থাকবে তখন কিন্তু এসএসসির বেনিফিট পাবে, প্লাস হচ্ছে যে আমাদের কিন্তু অ্যাডমিশনের সকল অ্যাডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং কিভাবে প্রিপারেশন নিলে তুমি অ্যাডমিশনের চান্স পাবে সকল বিষয়ে কিন্তু জানতে পারবে, তাই না? তো তোমাদের দেখানোর চেষ্টা করবো যে HSC-26 তোমরা কিভাবে আগালে তোমরা একাডেমিক জিপিএ প্লাস হচ্ছে বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে, যেহেতু তোমাদের নিয়ে আমরা কাজ করব, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, তাহলে কিন্তু আমরা তোমাদের সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং কিভাবে প্রিপারেশন নেবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। ওকে, দেখো HSC-26 যারা রয়েছে, কারণ হচ্ছে যে তোমরা এখন ফার্স্ট ইয়ার রয়েছো, কারণ হচ্ছে যে এই ফার্স্ট ইয়ারটা যদি তোমরা ভালো মতন প্রিপারেশন নিতে পারো বা ফার্স্ট ইয়ারটা যদি কাজে লাগাতে পারো, দেখবে তাহলে তোমার সেকেন্ড ইয়ারটা ভালো হবে। আচ্ছা, মনে করো তোমাদের হচ্ছে এখন হচ্ছে যারা ফার্স্ট ইয়ার থাকে, ফার্স্ট ইয়ার তাদের যেটা হয় তারা হচ্ছে যে সুখে সুখে দিন কাটায়। যেমন অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার যেরকম থাকে, যেমন সুখে সুখে দিন কাটায়, যখন সেকেন্ড ইয়ারে ওঠে, অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয়ের কথা বলি, যখন আমরা জানি যে আমাদের 4 বছরের অনার্স হয়, first year, second year, third year আর হচ্ছে ফোর্থ ইয়ার। হ্যাঁ, ফোর্থ ইয়ারে তো first year, second year, third year এবং ফোর্থ ইয়ারে যেটা হয়, ফার্স্ট ইয়ারের পোলাপান থাকে কি একেবারে গা ছাড়া থাকে, এবং তখন যেটা হয় সিজিপিএ, তোমাদের যেরকম জিপিএ সেখানে থেকে সিজিপিএ, এবং এই সিজিপিএটা তাদের কিন্তু মানে কম থাকে বা কম হয়। কারণটা কি, তারা এই সময়ে কাজ করে নাই, অর্থাৎ তারা ফার্স্ট ইয়ারে কাজ করে নাই। তো 4টা বছরের উপর নির্ভর করে তাদের সিজিপিএ বা তোমাদের যেরকম জিপিএ আমাদের সেরকম সিজিপিএ কত হবে, তো 4টা বছরের উপর নির্ভর করে। তেমনই ভাবে তোমাদের যে HSC-26 রয়েছে তাদেরও কিন্তু 2টা বছর থাকে, অর্থাৎ ফার্স্ট ইয়ার আর হচ্ছে সেকেন্ড ইয়ার। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই ফার্স্ট ইয়ারের সাথে তো আমাদের সেকেন্ড ইয়ার কোনো মিল নাই। অবশ্যই মিল রয়েছে। কারণটা হচ্ছে যে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যে পড়াগুলো পড়ানো হবে সেই পড়ার উপর নির্ভর করে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাটা হবে, তাই না? অবশ্যই। তাহলে মনে করো ফার্স্ট ইয়ারে তোমাদের শুধুমাত্র প্রথম পত্র বই পড়ালো? কারণ তোমরা অনেকজনে হিমশিম খাচ্ছ, কারণ হচ্ছে যে তোমরা আগে পুকুরে ছিলে, এখন সাগরে এসে পড়লে। কিরকম ভাবে ভাইয়া? তোমরা যখন মানে এসএসসি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ যেটাকে আমরা বলি 10-এর পরীক্ষা দিয়েছো, তখন তোমাদের কিন্তু একটি বইয়ের জন্য একটাই ছিল, অর্থাৎ বাংলা এবং English first paper second paper ছিল। এছাড়া মনে করো পৌরনীতি বা জীববিজ্ঞান বা যেটাই বলো, সবগুলো কিন্তু একটা পত্র ছিল, অর্থাৎ একটা পত্র ছিল। কিন্তু তোমরা এইচএসসিতে এসে দেখলে কি যে কোনো বই, মনে করো সমাজকর্ম, এখানে এসে দেখলে কি এখানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। আচ্ছা, প্রথম পত্র দ্বিতীয় পত্র, যদি তোমাদের কলেজে এরকম হয় যে প্রথম পত্র ফার্স্ট ইয়ারে পড়ায়, দ্বিতীয় পত্র সেকেন্ড ইয়ারে পড়ায়, এই দুইটার কম্বিনেশনে তারা HSC-26 পরীক্ষা দেবে। কিন্তু যদি তুমি এখন এই সময়টা কাজে না লাগাও, ফার্স্ট পেপারটা শেষ না করতে পারলে, তাহলে তোমাকে সেকেন্ড ইয়ারে গিয়ে ফার্স্ট পেপার সেকেন্ড ইয়ারটা সেকেন্ড পেপারটা তোমাকে কিন্তু দুইটা শেষ করতে হবে। তো তোমাকে এখন কিন্তু ওই প্রিপারেশনটা নিতে হবে যাতে তোমাকে সেকেন্ড ইয়ারে তেমন চাপ না পড়ে তোমার উপরে এবং তুমি মানসিকভাবে অসুস্থ না হও। তো তোমাকে যেটা আমি প্রথমে বলবো, তোমার সিলেবাসটাকে অবশ্যই ফোকাস করো। আবার বলতেছি, সিলেবাসকে অবশ্যই ফোকাস করো। কিভাবে? সিলেবাসটা তোমাদের HSC-26 syllabus কিন্তু অলরেডি হয়ে গেছে। তো যেটা করবে যে এই HSC-26 সিলেবাসটাকে তোমরা আগে দেখো এবং ফার্স্ট ইয়ারের যে তোমাদের স্কুল সরি কলেজের যে পরীক্ষাগুলো রয়েছে ওইগুলো ভালো মতন দাও, এবং সেই সিলেবাস অনুযায়ী তোমাদের প্রিপারেশনটা এরকমভাবে নিতে হবে যে আমাদের ফার্স্ট ইয়ার এই মোটামুটি আমাদের 80% কাভার হয়ে যাবে। এবং তোমাদের এরকমভাবে প্রিপারেশন নিতে হবে যাতে তোমাদের এই সিলেবাসের, আমরা জানি যে এখন এডমিশন পরীক্ষা বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, সেগুলো কিন্তু আমাদের এইচএসসি সিলেবাসে হয়। তোমরা ডিইউর বলো, are your বলো বা জিএসটি, are you মানে যেহেতু তোমরা নতুন রয়েছে হয়তো বা তোমরা বুঝবে না, are you মানে রাজশাহী ইউনিভার্সিটি, ডিইউ মানে ঢাকা ইউনিভার্সিটি, জিএসটির মতো তো তোমরা জানোই গুচ্ছ। এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু এই সংক্ষিপ্ত সিলেবাস বা তোমাদের এইচএসসি সিলেবাসের ভিত্তিতে নেই। তো তোমাকে এরকম ভাবে এইচএসসি সিলেবাসটা শেষ করতে হবে যাতে তোমার এডমিশনের কাজে লাগে, তাই না? যাতে তোমার এডমিশনের কাজে লাগে। তাহলে তোমাকে ফার্স্ট যে স্টেপটা, ফার্স্ট যে বিষয়টা, সেটা হচ্ছে তোমাকে এইচএসসির সিলেবাসটা অবশ্যই কভার করতে হবে, অর্থাৎ যত তাড়াতাড়ি করতে পারবা তত ভালো হবে। এখানে আমি একটু কিছু কথা বলি, সেটা হচ্ছে যে যেহেতু আমি মানবিক নিয়ে কাজ করি সব থেকে বেশি, এবং তোমাদের বলবো যারা মানবিক থেকে ভিডিওটা দেখতেছো তারা বাংলা এবং ইংরেজি, বাংলা ইংরেজি এই দুইটাকে বেশি গুরুত্ব দাও, কারণ এই দুইটা তোমাকে নির্ভর করবে যে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কি না। তো তোমাকে এরকম ভাবে প্রিপারেশন নিতে হবে, আগে থেকে তোমাকে জানতে হবে বিশ্ববিদ্যালয়ে কোনগুলো প্রশ্ন আসে, অর্থাৎ বাংলা থেকে কিভাবে পড়লে, এইচএসসি থেকে আমি কিভাবে পড়লে আমার অ্যাডমিশন টেস্টে কাজে লাগবে। তো এটার জন্য কি করতে হবে, তোমাদের জন্য ভিডিও আসবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বাংলার জন্য কিভাবে পড়বে, যে একটা গদ্য বা পদ্য পড়লে সেই গদ্য এবং পদ্যটা এরকম ভাবে পড়তে হবে যাতে ওইটার ভিতরে যা আছে আমি সকল কিছু জানবো। বা ইংলিশের একটি কবিতা পড়লে, মনে করো ড্রিম কবিতা পড়লে ড্রিম কবিতার অভ্যন্তরীণ ভাব কি বোঝাচ্ছে সেই বিষয়ে জানবে, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে আসলে এটা কি হতে যাচ্ছে এবং আমি অ্যাডমিশন টেস্টে মানে পাবো নাকি। আচ্ছা, তাহলে আমরা এটা এক নাম্বার দেখিয়ে ফেললাম, অর্থাৎ এইচএসসি সিলেবাসটাকে আমরা গুরুত্ব দিব। দুই নাম্বার হচ্ছে এইচএসসি সিলেবাসটা যখন গুরুত্ব দিবে তাহলে তোমাদের যেটা হবে, যেটা বলা হয় অটোমেটিক তোমাকে কিন্তু তোমার জিপিএটা হাই হয়ে যাবে এবং জিপিএটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকজনে বলে যে জিপিএ গুরুত্বপূর্ণ না, তুমি মেডিকেলে যাও, তোমার জিপিএ যদি ভালো না থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে না। তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটিতে আসো, তোমার জিপিএ যদি ভালো না থাকে তাহলে পরীক্ষা দিতে পারবে না। তো তোমাকে এরকম ভাবে সিলেবাসটা শেষ করতে হবে যাতে তোমার জিপিএটা মোটামুটি A+ থাকে, A+ না থাকলেও যে A+ এর কাছাকাছি থাকে, যাতে তোমার জন্য সুবিধা হয়। এবং অ্যাডমিশন টেস্টের যে আমাদের নাম্বারগুলো রয়েছে, অর্থাৎ জিপিএর উপর যে 20 নাম্বার রয়েছে, তোমার যে 20-এর মধ্যে 20 থাকে। আর অ্যাডমিশন টেস্টে 1 নাম্বার মানে তুমি অন্য 1000 স্টুডেন্ট থেকে এগিয়ে আসবা বা 500 স্টুডেন্ট থেকে এগিয়ে আসবা। তাহলে তোমার সিলেবাসটা শেষ করতে হবে এবং জিপিএর উপর একটি ফোকাস করতে হবে যে আমি জিপিএটা ভালো রাখতে পারি। আচ্ছা, এই দুইটা যখন সংমিশ্রণ হয়ে যাবে এর সময়, অর্থাৎ তোমাদের সময় যেটা হচ্ছে যে আমাদের এডমিশনের কিন্তু 3 থেকে 4 মাস থাকে, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন হয়ে যায়। যেহেতু তোমরা HSC-26 রয়েছে, অর্থাৎ তোমাদের অনেক হিউজ পরিমাণ সময় রয়েছে, তোমাদের এইচএসসি থেকেই তোমাদের ভাবতে হবে তোমার টার্গেট কোথায়, তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়বে। সেই টার্গেট যদি তুমি ফিক্সড করতে পারো তাহলে কিন্তু তোমার এই এইচএসসি ভালো হবে, প্লাস হচ্ছে বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে। তো তোমার এইচএসসি সিলেবাস যখন থাকবে তখনই তুমি ফিক্সড করবে তুমি ঢাকাতে পড়বে না বুয়েটে পড়বে না মেডিকেলে পড়বে। তো সেই দিকে বিবেচনা করে তোমাকে কিন্তু এইচএসসি থেকে বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা অবশ্যই নিতে হবে। যারা HSC-25 রয়েছে তাদের এখন নেওয়া দরকার নেই, তোমরা ফোকাস করো এইচএসসি তোমাদের পরীক্ষাটা যে রয়েছে, কিন্তু আমরা তো HSC-26 নিয়ে কথা বলতেছি। তো সেই দিকে যদি বিবেচনা করি অবশ্যই তোমাদের ফোকাস করতে হবে বিশ্ববিদ্যালয়ে। এইচএসসি সিলেবাসটাকে বিশ্ববিদ্যালয়ে কনভার্ট করো, অর্থাৎ এইচএসসি সিলেবাসটাকে তোমরা গভীরভাবে পর্যবেক্ষণ করো এবং গভীরভাবে প্রিপারেশন নাও এইচএসসি, অর্থাৎ যেটা বললাম যে গদ্য বা পদ্য এগুলো যখন পড়বা তখন কিন্তু হয়ে যায় আর কি, বুঝছো? গদ্য পদ্য যখন তুমি গভীরভাবে পড়বা বা ব্যাকরণিক পার্ট যখন গভীরভাবে পড়বা তখন কিন্তু আসলে এগুলো হয়ে যাবে। তো লাস্ট পর্যন্ত একটা কথা বলবো, তোমাদের এখনো সময় রয়েছে, যদি তোমরা নিজেকে একটু গুছিয়ে নিতে পারো তাহলে কিন্তু তোমরা ভালো করতে পারবা। তো আশা করি বুঝাতে পারছি। অবশ্যই তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।